গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকালবেলা উঠেই তোমাদেরকে রান্নাঘর থেকে জানালাম গুড মর্নিং। আর তোমরা তো সবাই জানো যে আমার লাইফে কিংবা আমার ভিডিও যারা দেখো তারা সবাই জানো যে আমার সকালবেলা উঠেই রান্না, কেননা বরমশাই নিয়ে বের হবে, সেই জন্য সকালবেলা আমাকে রান্না করতে হয়। তো আজকের এই রান্না করব, এই যে এখানে আলু নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আলু দিয়ে মাছ দিয়ে করব রান্না। মানে আলু দিয়ে মাছ দিয়ে একটু ঝোল মতো করবো। শুধু আলু দিয়ে মাছের ঝোল খেতেও ভালো লাগে না, একটু সবজি হলে ভালো হয়, কিন্তু সবজি বাড়ন্ত হয়ে গিয়েছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা বেশ কিছুটা বাকি আছে এখনও, কেননা এই চালটা প্রচণ্ড ফোটে জানো তো। আর আমার তো সকালে রান্না, আমার উনুনে হয় না, সেই জন্য গ্যাসে। আর এই যে দেখো এখানে হচ্ছে শামলা ভাজা। শামলাটা আজকের বেশ একটা হাসিরই খবর, আমি এখনও পর্যন্ত হলুদ দিইনি। আর এই শামলাটা দেখো ঘেঁটে একদম ঘ হয়ে গিয়েছে। আর এই কড়াটা দেখো, কড়াটা কিন্তু কেন ভালো করে মাজা হয় না জানো তো, মানে পুড়ে গিয়েছে কড়াটা। কড়াটা হচ্ছে ছেলে ডিম ভাজা করবে, ছেলে ম্যাগি করবে, ছেলে পাস্তা করবে, ছেলে চাউমিন করবে, সব সময় পুড়িয়ে ফেলে, সেই জন্য এই কড়াটা ওরই দিয়ে দেওয়া হয়েছে। আর ননস্টিকের কড়াই হচ্ছে রান্না হয়, কিন্তু ননস্টিকের কড়াতে মাছ ভাজাটা খুব একটা ভালো হয় না, সেই জন্য ননস্টিকের কড়াটা আর বসাইনি, মাছগুলো ভাজবো বলে। আর এই কড়াটাই বসিয়ে দিয়েছি মাছ ভাজা, এই যে দিয়ে দিচ্ছি। আর এদিকে একটু কড়া করে এই কড়াতে ভালো মাছটা ওঠে জানো তো, ননস্টিকের কড়ার থেকে এই কড়াতে মাছ ভাজাটা সুন্দরভাবে উঠে যায়। আর এদিকে ছেলেও উঠে পড়েছে, ছেলেকে ডেকে তুলে দিলাম, যেহেতু কেননা ওর হচ্ছে পরীক্ষা হয়ে গিয়েছে, আজকের একটু বেলা পর্যন্ত ঘুমালো, তা জানলাম যে পরীক্ষা হয়ে গিয়েছে তাই একটু ঘুমাচ্ছে, ঘুমাক। আর এদিকে হচ্ছে মা হচ্ছে বাইরের কাজগুলো করছে, এই যে আমার কলে জল ঢোকেনি, কেন আমাদের আমার ঘরটা একটু উঁচু মতো জানো তো, সেই জন্য টাইমের ব্যাপার আমাদের এদিকে। আর ওই যে ছেলে হচ্ছে ঘুরে ঘুরে ব্রাশ করছে, রাস্তায় ঘুরে ঘুরে ব্রাশ করছে ছেলে। আর আমাদের এদিকে টাইমের ব্যাপার তো, ওই জন্য আমাদের জলটা হচ্ছে, আমার কলে জলটা হচ্ছে সকাল টাইমে আসে না, বিকালের জলটা আসে। কেন বিকালের জলটা যখন চেপে দেয় তখন জলটা আসে। আর এদিকে হচ্ছে মা হচ্ছে বোনের বাড়ি থেকে জল আনছে, কিংবা এই যে চুবড়ি টুবড়িগুলো ওই দিক দিয়েই মাজা ধোয়া করে আনছে। আমি রান্নার দিকে থাকলে এগুলো মা করে নেয় সকালবেলা। আর এই যে মাছ ভাজা রাখবো, ছেলে বললো মাছ ভাজা খাবো, মা বললো মাছ ভাজা খাবো, মাছের ঝোল খাবো না, ওদের জন্য একটু কড়া করে মাছ ভাজা করে দেবো। তা ঠিক আছে চলো রান্নাটা সেরে নিই, কেন অনেকটাই তোমাদের সাথে কথা বললাম সকালবেলায় রান্না করতে করতে। তা এবার হচ্ছে আমার রান্নাটা তো কমপ্লিট করতেই হবে, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তা বন্ধুরা দেখো রেডি হয়ে গিয়েছি বেরাবো বলে। এই যে আমি পুরো রেডি, কোথায় যাবো বলো তো? যাবো একটু বাজারে। আর সেই যে সকালবেলা তোমাদের সাথে রান্নাবান্না করলাম, সকালবেলা রান্নাবান্না করার পরে তারপরে তো আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। সকালে রান্না করে বরমশাইকে গুছিয়ে দিলাম, বরমশাই নিয়ে চলে গেল। আমি কিছুক্ষণ দোকানে বসেছিলাম জানো তো, দোকান খুলেও ছিলাম, দোকানে খুলে দোকানে কিছুক্ষণ বসলাম। এখন বাজে হচ্ছে এগারোটা। এখন যাব একটু বাজারে, মাল কেনার ব্যাপার আছে, সেলাইয়ের মাল কিনতে যাচ্ছি। আর হচ্ছে এখন হচ্ছে বাজারে যাব, তা অবশ্য আমি একা যাচ্ছি না, একটা কাকিমা যাবে আর আমি যাব।
তা ভাবলাম তোমাদের সাথে অল্প একটু শেয়ার করা যাক, যেহেতু কাকিমা এখনো পর্যন্ত আসেনি, আর সকালে সেই যে তোমাদের সাথে দেখা করলাম আর তো কিছুই শেয়ার করা হলো না, তাই এখনো পর্যন্ত কিছু খাওয়াও হয়নি জানো তো সকাল থেকে। তা ভাবছি দুটো ভাত খেয়ে যাই, যেহেতু কাকিমা এখনো আসেনি, দুটো ভাত খাবো, অল্প একটু ভাত বেড়ে নেবো। প্রচণ্ড গরমও পড়েছে, নামে বৃষ্টি হচ্ছে, এদিকে ভীষণ গরম। আর এই যে সকালবেলা কিনেছিলাম টোস্ট, এটা চিনির জল করে ভিজিয়ে খেতে দারুণ লাগে জানো তো। আর ছেলের পছন্দ হচ্ছে এই যে ক্রিম রোল, ও নিয়েছে ক্রিম রোল। এগুলো এখনো কোটোয় কিছুই ঢালা হয়নি, অমনি পড়ে আছে। এখন আমি বেরিয়ে যাব, কেননা এসে আবার দোকানে ঢুকতে হবে, অনেক কাজ। তোমরা তো সবাই জানো যে আমার শুধু কাজ আর কাজ। আর এই যে আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, তাই আমি একাই ক্যামেরা ধরছি, একাই হচ্ছে ভিডিও বানাচ্ছি, একাই হচ্ছে সব কিছু। তো চলো দুটো ভাত খেয়ে নিই। এই যে মাছ ভাজা, এই মাছ ভাজা আমি খাবো না, মাছ ভাজাটা মায়ের জন্য। আর ও একটা মাছ ভাজা দিয়ে খেয়ে ছেলে চলে গিয়েছে স্কুলে। আর এখন হচ্ছে আমি যাচ্ছি একটু বাজারে। তোমরা কারা কারা ভাত খাবে চলে এসো। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই।